Hi guys, good morning and welcome back to my channel Mili'r cook house with vlog. I hope তোমরা সবাই খুব ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমিও খুব ভালো আছি। তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব চালের পায়েস আর লুচি। চালের পায়েস আর লুচি তো প্রত্যেক বাঙালি বাড়িতে হয়ে থাকে। তো আমি কিভাবে করছি সেটা একটু দেখে নাও। এখানে দেখো 1 লিটার দুধ জালে বসিয়ে দিয়েছি, প্যাকেটের দুধ 1 লিটার, আমুলের যে দুধগুলো হয় সেই দুধ 1 লিটার জালে বসিয়ে দিয়েছি। আর এদিকে কাজু আর কিশমিশ 10-12টা কাজু আর 15-16টার মতো কিশমিশ ভিজিয়ে রেখেছি। আর এখানে 1 লিটার দুধে 1.5 মুঠ চাল নিয়েছি, গোবিন্দভোগ চাল ভিজিয়ে রেখেছি। আর এদিকে দুধটা কিন্তু আমি একটু ঘন করে নেব। 1 লিটার দুধ আছে এখানে, 1 সেরের মতো কমিয়ে নেব, কমিয়ে জাল দিয়ে এবার কিন্তু ঘন হয়ে গেছে। এবার কিন্তু চাল দিয়ে দিচ্ছি, ভেজানো গোবিন্দভোগ চালটা দিয়ে দিলাম। চালটা দিয়ে কিন্তু কন্টিনিউ নাড়তে হবে, লো টু মিডিয়াম ফ্লেমে কিন্তু পায়েসটা হবে। তো আজকে দাদা বলছিল যে ঘুম থেকে উঠে পায়েস করো আর লুচি করো। তো সকালবেলা ব্রেকফাস্ট পায়েস আর লুচি দিয়েই হয়েছে। তো এখানে 2 কাপ আটা নিয়েছি আর 1 কাপ ময়দা নিয়েছি, নিয়ে মিশিয়ে নিলাম। এবার এই যে তেল দিচ্ছি, সাদা তেল দিয়ে ময়ম করে নেব, ময়ম মাখিয়ে নেব। ঠিক এভাবে মাখিয়ে নেব, খুব ভালো করে কিন্তু মাখাতে হবে। এই দেখো এবার এই যে এভাবে দলা পাকিয়ে যাবে, তখন বুঝতে হবে যে মাখানোটা একদম পারফেক্ট হয়েছে। এবার অল্প অল্প জল দিয়ে একটা ডো তৈরি করে নেব, সফট do. আর ওদিকে কিন্তু পায়েসটা হচ্ছে। দেখো do ready হয়ে গেছে। এবার উপর থেকে একটু সাদা তেল দিয়ে ঢাকা দিয়ে রাখবো 10 থেকে 15 মিনিট। এই দেখো এদিকে কন্টিনিউ কিন্তু আমি নেড়ে যাচ্ছি, কখনো লো কখনো মিডিয়াম ফ্লেমে কিন্তু পায়েসটা করতে হবে। এবার চালটা কিন্তু হাফ সেদ্ধ হয়ে গেছে। এবার কিন্তু দিয়ে দিলাম কাজু আর কিশমিশ, দিয়ে আবারও নাড়তে থাকবো।
আর পায়েসের চাল কিন্তু খুব বেশি ফুটে গেলে খেতে ভালো হয় না, ভাত ভাত হয়ে যায়। ওদিকে হতে থাক, আমি এদিকে লুচির প্রিপারেশনটা করে নিচ্ছি। প্লিজ তোমরা পুরো ভিডিওটা দেখো, স্কিপ না করে, ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক করে দিও, শেয়ার করে দিও, আর subscribe করতে কিন্তু একদম ভুলো না। যারা আমার চ্যানেলটিকে এখন পর্যন্ত subscribe করেছো তাদের অসংখ্য ধন্যবাদ, আর যারা করে উঠতে পারোনি প্লিজ আমার চ্যানেলটিকে subscribe করে আমার পাশে থাকো। এই দেখো লেচি কেটে নিলাম। এবার ঠিক এভাবে, আর এখানে কিন্তু আমি পাটালি গুড় নিয়েছি, সরি একটা ছিটকে পড়ে গেল, পাটালি গুড় নিয়েছি। পাটালি গুড় আর চিনি দিয়ে করব কিন্তু আমি পায়েস। আর পায়েসে অতিরিক্ত মিষ্টি হয়ে গেলে কিন্তু ভালো লাগে না, ঠিক এরকম। এবার দিয়ে দিলাম। আর চিনিটা আর গুড় দিয়ে কিন্তু খুব বেশিক্ষণ পায়েসটা তো মানে রান্না করব না। পায়েসটা কিন্তু মোটামুটি হয়ে এসেছে। আর পায়েস নামানোর পর কিন্তু একদম মানে ঘন হয়ে যায়, তাই একটু পাতলাই নামাতে হয়। আর এদিকে আমি লেচি কেটে লেচিটা একটু হাত দিয়ে গোল করে নিচ্ছি। এবার কিন্তু লুচি ভেজে নেব। এই লুচির জন্য বেলে নিচ্ছি। প্লিজ তোমরা সবাই আমার পাশে থেকো, আর বেল বাটনটি কিন্তু অবশ্যই ক্লিক করে রাখবে, তাহলে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব সবার প্রথম তোমাদের কাছে পৌঁছে যাবে। আমি A to Z তোমাদের দেখাচ্ছি, কিন্তু তোমরা একটু মনোযোগ সহকারে দেখবে, একদম খুব ভালো করে পায়েস লুচি করতে পারবে। আর ভালো না লাগলেও কিন্তু তোমরা একটু কমেন্ট করে জানিও, তাহলে আমি আরও নিজেকে শোধরাতে পারবো, আরও ভালো করে তোমাদের সাথে ভিডিও প্রেজেন্ট করতে পারবো। আমি কিন্তু গ্লাস বা বাটি দিয়ে গোল করিনি, হাত দিয়েই করে নিচ্ছি। এবার লুচি ভেজে নিচ্ছি। আর ওদিকে কিন্তু পায়েসটা হয়ে গেছে, তোমাদের বলা হয়নি, আমি আলাদা করে আর দেখাচ্ছি না। এই দেখো লুচি ভেজে নিচ্ছি, আর কত সুন্দর লুচি ফুলছে, একটার পর একটা লুচি ফুলেছে কিন্তু।
আমি দু তিনটে লুচি বানিয়ে তোমাদের দেখাচ্ছি। তো তোমাদের কেমন লাগছে? আশা করছি খুব ভালো লাগছে। একটু ফেটে গেছে, এবার আবার ফুলে যাবে। তেলটা কিন্তু খুব ভালো করে বের করে নিতে হবে। এই দেখো, দেখো কত সহজেই লুচি তৈরি হয়ে গেল। তিন চারটে দেখিয়ে দিলাম। বোরিং ফিল করছো না তো? প্লিজ তোমরা এইভাবেই আমার পাশে থেকো, তাহলে আরও উৎসাহ পাবো, আরও নতুন নতুন রেসিপি বা ব্লগ তোমাদের সাথে শেয়ার করতে আমার ভীষণ ভালো লাগবে। দেখো তাহলে কত সহজেই তৈরি হয়ে গেল লুচি। আর ওদিকে তো পায়েসটা হয়ে গেছে, আমি আর নামিয়ে সার্ভ করে দেখাইনি। আমি একটু লুচি আর পায়েস এবার থালায় সার্ভ করে দেখাবো। এই যে একটা থালা নিয়ে নিয়েছি, আর বরকে খেতেও দিয়ে দেব। তো কেমন লাগলো তোমাদের লুচি আর পায়েস তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। তাহলে একদম রেডি। আর তোমরা সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার চলে আসবো কোনো কোনো নতুন রেসিপি বা ব্লগ নিয়ে। তাহলে আজকের মতো টাটা, বা বাই।